সবার প্রথমে বলি, আমি এখনও সুস্থ হইনি। মানে আমার এইদিকে গাল ফুলে গেছে, ইনফেকশান হয়েছে, ট্রিটমেন্ট চলছে। সবচেয়ে বড় কথা, দাঁত ব্যথা হলে তাও কথা বলা যায়, জিভে আমার এরম একটা টসকা হয়েছে, যার কারণে আমি কথা কষ্ট করে বা জোর দিয়ে বলতে পারছি না। আমি আমার এই ভিডিওটার স্পিড বাড়িয়ে দেবো, তাহলে একটা জায়গায় গিয়ে আপনারা বুঝতে পারবেন, নাহলে মনে হবে কোন রুগী এসে কথা বলছে। আসতে বাধ্য হলাম। আমি জানি আমার ভালোবাসার মানুষরা বারংবার বলছে রেস্ট নাও, রেস্ট নাও, রেস্ট নাও। রেস্ট নিলে এইগুলিকে মানে পেদাবে কে? এইগুলি বলতে এই যে একটা অসভ্য ইতর দালাল, যেই দালাল পরের বিষটা খেয়ে, পরের বর্জ্য পদার্থ খেয়ে যার ভিডিও করতে লাগে, সে আজকে বলছে যে আরে সব আমার পিছনে লেগে রেখেছিস জোকের মতো, নুন দিয়ে এ করবো। তুই যদি এই জোকগুলোকে নুন দিয়ে মারার চেষ্টা করিস, তাহলে তো তুই যে অল্প বেঁচে রয়েছিস, দপদপ করছে, তুই তো দেনান দেন মরে যাবি। কারণ এরা বেঁচে থাকলে তুই বেঁচে থাকবি। এই যে সীমা ধরিত্রী, ধরিত্রীর নাম এলো, অবশ্যই ইপসির নামও আসবে। বন্ধুরা, যারা পুরনো ভিউয়ার্স তারা কি ভুলে গেছেন? ধরিত্রীর ভিডিও দেখে ও বলতো ধরিত্রীর গাল দেয়া, ধরিত্রীর এই যে বকবক করে বলা, মানে স্পিড বাড়িয়ে, এটা নাকি ওর ভীষণ ভালো লাগে। ও যদি এই রকম স্পিড বাড়িয়ে বলতে পারতো, খিস্তিও দেয়। আর এই ধরিত্রীর জন্মদাত্রী ও অবশ্যই করে সীমা, সীমা ধরিত্রী ইপসি, এরা এক দলে থাকতো। এ হঠাৎ করে ভদ্র হয়ে নাড়া লাগালে হবে যে আমি ভদ্র, আমি ভদ্র? দেখ আমরা দেখেছি তোকে, বুঝলি তো, একদম জন্ম লগ্ন থেকে দেখেছি। পদার্পণ করেছি ওয়াইটিতে দেরি করে, কিন্তু জন্ম লগ্ন থেকে তোকে কিন্তু দেখেছি। তুই সবসময় ওই দীপাঞ্জনা বলে একজন ছিল আর ধরিত্রী, এদের ফলো করতিস আর বলতিস বাবা এরা কি সুন্দর দেয়, আমি যদি এত তাড়াতাড়ি স্পিডে গালাগালি দিতে পারতাম। তুই হচ্ছিস এদের জন্মদাত্রী। অবশ্য করেই সীমারও এখানে দাই মায়ের ভূমিকা আছে, এমন বলবো না যে ওরা দেয় না, কিন্তু তুই এমন একটা সিচুয়েশন তৈরি করছিস, মানে আমার অবাক লাগছে যে তুই তোর পটি খাবে এইরকম একটা অ্যানাউন্সমেন্ট করে দেখলাম তুই সবার চ্যানেলে ঢুকে সবার পটি খেয়ে এলি। হ্যাঁ, এ কি রে, তুই একা এতগুলোর পটি খাচ্ছিস, আর তোর পটি কত যে এতগুলো মানুষ খাবে ভাগ বাটোয়ারা করে? কারণ তুই নিজেই বলিস যে আমার কিছুই শ্যুট হয় না, সহ্য হয় না। তাহলে এইসব বেফালতু কথা, এই যে জোক, জোক তো তুইও এই যে প্রত্যেকটা চ্যানেলে গিয়ে ইপসি, ধরিত্রী, সীমা কাউকে বাদ দিলি না, তাই না? আর কান্না, তুই যেইভাবে কান্না করিস, তুই ক্যামেরা খুলে যেইভাবে কান্না করিস, সবাই বোঝে তুই ক্যামেরা খুলেছিস কাঁদবি বলে। মানে হঠাৎ করে তোর কান্না এলো এরম না, তুই ক্যামেরা খুলে তারপর কাঁদতে বসিস। তোর মতন এত সূক্ষ্মভাবে কেউ কাঁদতে পারে না, মানে ধরা খেয়ে যাস, মানে নাক দিয়ে, চোখ দিয়ে, মুখ দিয়ে, আর কোন কোন জায়গা দিয়ে তোর জল পড়ে। তাহলে তুই আবার দেখলাম ধরিত্রীকে বলি, যাই হোক বললাম, কারণ নিজে যে ভুলটা করবি, নিজে যে দোষটা করবি, নিজে যে অন্যায়টা করবি, সেটা অন্যের ঘাড়ে কি করে দিস? হ্যাঁ, এটা হতচ্ছাড়ি নোংরা, মানে মুখের মধ্যে জুতোর বাড়ি দিতে হয়। একে জোড়া পায়লাতি, ওকে খান পেঁচিয়ে। তোকে আমি দক্ষিণেশ্বরে দেখেছি, তুই তিনটে মেয়ে মহিলা নিয়ে গেছিলি, আর তোর উপরে অ্যাটাক যেন না হয়, এত সাহসী তুই। তোকে ঘিরে সবাই নিয়ে যাচ্ছে যেখানে যাচ্ছিস, মানে কেউ যেন তোকে মানে মুখের ভাষা দিয়েও কিছু না বলতে পারে। তা তোকে আমি চিনে গেছি, ওই রকম পিজি রুমে খাটে বসে সবাই চিৎকার করতে পারে, কুকুর নিজের এলাকায় শের, বুঝলি কি না? তা তুই ওখান দিয়ে বাদ যাস না, একে মারবি তাকে ধরবি, যে কটাকে তুই মারবো বলিস সে কটা তোর সামনে দাঁড়ালে তোর কোথা দিয়ে কি বেরোবে তুই চিন্তা করতে পারবি না, যে মুখ দিয়ে বেরোচ্ছে না অন্য জায়গা দিয়ে বেরোচ্ছে। তাহলে ও হতচ্ছাড়ি অসভ্য কুলাঙ্গার, তোর যদি কারো এগেনস্টে কেস করার হয় তা করেছিস, এখানে এসে চমকাচ্ছিস কেন? এই করে ফেলবি আর বোকা বোকা হাসছিস, মানে তোর হাসি দেখে বোঝা যাচ্ছে কনফিডেন্স লেভেল তোর কোন জিরোতে, সেইটাকে উঁচু করে বারবার মানে বোঝাবার চেষ্টা করছিস কতটা শক্ত পোক্ত। আর কার সিদ্ধারা নেই বলছিস? আমরা তো সারা ওয়াইটিতে জানি তোর বরের সিদ্ধারা সবচেয়ে শক্তপোক্ত, ও তারপরেও অন্যের শক্তপোক্ত সিদ্ধারা তুই দেখতে পাচ্ছিস? বন্ধুরা বুঝে নেবেন আমি কি বলছি। এ আজকে কি করতে বসলো ইপসি, ইপসির পটি তোর যদি না খাস তাহলে তো দেখলাম তোর শুদ্ধিকরণ হয় না। তোর ভিডিও, তুই ভিডিওতে আগে বললি সবাই আমার গু খায়, তারপর দেখলাম সবার গু তুই খাস। হায় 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 কী অবস্থা। গতকালকে ভিডিও, রাতে ভিডিও, এটাই তোর শেষ উত্তর। কিসের? তোর ভাইয়ের সাথে মিলমিশ? দেখ তোর সব কিছু রিভিল করে দিচ্ছে তোর ভাই। তুই কেন সখ্যতা করলি, কেন মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংয়ে এলি? তোর আরও কিছু খবর যদি রিভিল হয়ে যায়, তাই না? এই ভয় ভাইয়ের সাথে একটা মিলমিশ করলি। এবার ভাই বলেছে ভাগনার সাথে তুই দুপুরবেলা কী করতিস, এবার যদি সে অন্য কিছু বলে তাহলে বুঝবো যে ও আসল সত্যিটা ঢাকতে মিথ্যে দিয়ে প্রলেপ দিচ্ছে। দেখ তোর ক্যারেক্টার কি, দেখ তোর নিজের লোকেরা বলে। পাড়া প্রতিবেশী অন্যের বাড়ির সম্পর্কে যত না ভালো বলতে পারবে, সেই বাড়ির সদস্যরা সেই পরিবারের লোকদের সম্পর্কে ভালো বলতে পারবে। এটা তো ঘটনা, তাই না? তাহলে তুই কি বলছিস যে উত্তরটা ও দেবে? অ্যাকচুয়ালি এত কেস খেয়েছিস তো, মানে নিতে পারছিস না আর কেউ যদি কেসের কথা বলে। তা তুই যদি কারো এগেনস্টে কেস করে থাকিস তো এইখানে এসে ঢেরা পেটাচ্ছিস কেন? ঠিক সময় ঠিক বাড়িতে পৌঁছে যাবে, যেমন তোর বাড়িতে পৌঁছে গেছিলো না। অ্যাকচুয়ালি এত অপমানিত হয়েছিস, একটা গৃহবধূ, যা খিস্তি খোর মহিলা তুই, তুই আবার এক ধরিত্রী দুই সীমা। হ্যাঁ শালা তুই এদের জন্মদাত্রী রে, একই গ্রুপে ছিলি, বজ্জাত মহিলা। হ্যাঁ, বড়লোক নন্দাই নেই, বড়লোক শ্বশুর তো ছিল, বড়লোক শ্বশুরের সাথে খেয়ে পড়ে থাকতে পারলি না কেন? হ্যাঁ, আর তোর ননদ আর নন্দাই তোকে যে কী চোখে দেখে সে তো বোঝাই যাচ্ছে। ভাই ফোঁটা নিতে যায় না, বছরে একবার ফোঁটা। তুই এখানে বোঝাবি তোদের সম্পর্ক কত সুন্দর? হ্যাঁ, বড়লোক নন্দাই, বড়লোক ননাস, বড়লোক ভাসুর থাকলে অবশ্যই করে তাদের ওই ভাই বোনদের হেল্প করবে দুঃসময়।
কিন্তু তোর অবস্থা দেখ, তোর শ্বশুরের ভিটে বসে শ্বশুরের টাকায় খেয়ে শ্বশুর শাশুড়ি বদনাম করতে বসিস। তোর মতো নেমো খারাম যে নিজের লোকেদের সাথে নষ্টামি করিস, সে তো পরের লোকেদের সাথে নষ্টামি করবেই। আর সবচেয়ে বড় কথা যেটা বলতে বসলাম বন্ধুরা, এর নিজের লোকেরা, এই যে বান্ধবী ললিতা, এই বান্ধবী ললিতার একটা ভিডিও, হ্যাঁ রিম্পা বলেছে, তারপর দেখেছি পুরো পরিষ্কার করে ওর ক্যারেক্টারটা তুলে দিয়েছে, তাই কি না? হ্যাঁ, তাহলে নিজের লোকেরা এর চরিত্র বিশ্লেষণ করে। আরে এ কালকে পড়ছে কমেন্ট বক্সের কমেন্ট তুলে, সত্যি আমার কি হাসি পেয়েছিল, শুধু আমার ব্যথা বলে আমি হাসতেও পারছি না। একে আর এর ভাইকে কারা ভয় পায়? হ্যাঁ, ভয় তারাই পেত যারা এই বিনা কারণে তাদের ঘরে এই শশা কলা নিয়ে ঢুকে যেত, তাই কারণে। খিস্তিবাজ তুই, তুই এই যে দেখছিস না নন্দুনাঙ্গাই, এই যে শুইয়ে দিতে তুই এক্সপার্ট, কারণ তুই শুতে এক্সপার্ট, তুই দেখে অভ্যস্ত, এই জন্যে তুই খুব সহজেই কাউকে ভাসুরের সাথে, কাউকে নন্দায়ের সাথে, কাউকে শ্বশুরের সাথে, কাউকে বাবার সাথে মেয়েকে। তো তুই কি অন্যায়গুলো করেছিস দিনের পর দিন একটুখানি দেখিস তো, তোর ওই নোটবুকে দেখিস, নোট করে রাখিস না, না নিজের কথাগুলো, অন্যের কথাগুলো কানে বাজে, কিন্তু তোর কথাগুলো কোথায় কোথায় গিয়ে বাজে অন্য লোকের, সেগুলো একটু বলিস তো। তোর ভাইয়ের সাথে কি সালটা সালটি হয়েছে তোর ব্যাপার, কিন্তু তোর ভাই তোকে নিয়ে একদম কাটাছেড়া, যেটাকে পোস্টমর্টেম বলে, করে বুঝিয়ে দিয়েছে। এরপর তুই কি মাস্কা লাগাচ্ছিস, কি পট্টি পড়াচ্ছিস, কি বাটারিং করছিস, আমরা যা বোঝার বুঝেছি। প্রত্যেকটা তোর বিরুদ্ধে পক্ষে বলেনি, নিজের লোকেরা বলেছে, নিজের লোকেরা তোকে কাটাছেড়া করেছে, নিজের লোকেরা তোর ক্যারেক্টারটা তুলে ধরেছে। তারপর তুই কি বলবি? তোর এটা শেষ, তোর যেখানে শেষ সেখান থেকেই তোর আবার শুরু হয়। তোর মতন বজ্জাত মহিলা আমি কোথাও দেখিনি, ক্যারেক্টার বলে তোর কিছু নাই, তুই আবার এখানে অসভ্যতামি করছিস। তুই ওর বউকে বলেছিস, সেটা কি কি মাস্ক লাগাচ্ছিস না লোকে বলেছে? তাই উমা, তুই কি লোকের কথা শুনিস রে? বজ্জাত হারামি মহিলা, একে মারবি তাকে মারবি, তোকে আমার দেখা হয়ে গেছে। তোর সামনে এই রিম্পা, ইপসি, ধরিত্রী, সীমা একজন, এতগুলো তো তুই তো পুরো ভস্ম হয়ে মাটিতে মিশে যাবি। একটা তোর সামনে দাঁড়া, তুই এই কথাটা বলার সাহস পাবি না, যেটা নিজের মোবাইলের ক্যামেরা অন করে নিজের ঘরে বসে বলছিস, যেটা পারবি না সেটা নিয়ে কপচাচ্ছিস কেন? আর বিশেষ করে আইনি বিষয় তুই যদি করেই থাকিস ইপসির বিষয় বা আর যার আরও কারো বিষয়, তো এইখানে বলার তো কোনো ব্যাপার নেই, বলার ব্যাপার আছে? এখানে কি কেউ বলেছিল তোর এগেনস্টে যারা একদম আচালা বাস দিয়েছিল ঢুকিয়ে ঢুকিয়ে? একটা বাড়ির বউ, তার মুখের ভাষা দেখো, সে ভাসুর শ্বশুর মানে ছেলে কিছু মানে না, সবার সাথে বাড়ির বউদের শুইয়ে দেয়। তার মানে সে কতটা অভিজ্ঞতা সঞ্চয় করেছে এইসব দেখে, যার জন্য অন্যকে বলতে সাহস পায়। তোর ভাই তোকে কি বলেছে? ভাইয়ের দায়িত্ব। তুই তোর ভাইকে কি বলেছিস? তোর দায়িত্ব। আর আমাদের দায়িত্ব একদম পর্যবেক্ষণ করা, কানে শোনা। আর এইগুলো তুই এখন বসেছিস মিথ্যে প্রমাণিত করার জন্য। হ্যাঁ, তুই নিজে বলেছিস যে উজ্জ্বলের বান্ডুতে বসে চাপ দিয়ে দেখবি দাঁড়ায় কিনা। হ্যাঁ, তোর এত অন্যের বান্ডুতে বসার শখ রে হিনাল মেয়ে ছেলে, তোকে এই হিনাল হাগি এমনি বলি, জানোয়ার মেয়ে ছেলে, একটা মানে চরিত্রহীনা, ওকে চমকাচ্ছে, ওকে চমকাচ্ছে, তাকে চমকাচ্ছে, ওকে চমকাচ্ছে, চলবে।
আইন কি তোর কেনা গোলাম? তোর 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 উকিল তোকে হেব্বি বলেছে যে কংক্রিট উকিল ভীষণ ভালো, আর অন্যের উকিল কোকিলে পরিণত হয়ে যায়। তুই বলবি আর আমরা বসে বসে শুনবো? উকিল তুই ধরতে পারিস, ভালো উকিল সব তোর ভাগ্যেই পড়ে। আর যাদের এগেনস্টে কেস করছিস তাদের উকিলগুলো সব কোকিলে পরিণত হয়ে যাবে, ভালো হবে না, চলবে। তোর ক্যারেক্টার, আমরা তো বিরুদ্ধ পক্ষ, আমরা তো বলবোই, তোর ক্যারেক্টার তোর নিজের লোকেরা বলেছে এবং বিশ্লেষণ করেছে চুলচেরা যে তুই ক্যারেক্টার কতটা শুদ্ধ, তাই না? আর ধরিত্রী, সীমা আর ইপসি সব তো তোর দলে ছিল রে, ছিল না? তুই তো সবসময় ধরিত্রীকে নকল করতিস, ইস হেব্বি দেয়। আজকে মনে হচ্ছে খিস্তিকর ও ওয়ান দুই, তুই হচ্ছিস এদের জন্মদাত্রী, তুই এদের জন্ম দিয়েছিস এবং খুব সযত্নে জন্ম দিয়েছিস। আজকে সতী সাজলে হবে না। তোর ভাগনার সাথে কি করতিস? হ্যাঁ বলেছিস, ভালো করেছিস, আমরা শুনবো। আর শুনলেই বুঝবো, যদি সহমত পোষণ করে যে আমি আগে যা বলেছি তাই বলছি, তাহলে ঠিক আছে। আর যদি পাল্টি খায় তাহলে বুঝতে হবে অন্যের ক্যারেক্টার নিয়েও ও এইরকমই বলে, বুঝলি কি না? ক্যারেক্টারলেস মহিলা, চল নোংরা মেয়ে ছেলে, যে শ্বশুর শাশুড়ির সাথে সদ্বত দেখাতে পারে না, ও বসে গেছে অন্যের পরিবারে ঢুকতে। কার নন্দাই বড়লোক, তোর শ্বশুর বড়লোক তো, তোর ননাস নন্দাইয়ের কথা ছাড়, তারা তোকে পোছেও না, বছরে একবার ভাইফোঁটা সেটাও দিতে যায় না। তাহলে তুই তো বড়লোক শ্বশুর দিয়েও তো দুয়ে দুয়ে খেয়েছিস, তারা বুঝতে পেরে তোকে ছেটে ফেলেছে। শ্বশুর বাড়ি ঘর করতে পারে না এক ছেলের বউ, ও গোল মুখ, ও চাকা মুখ, ও থ্যাবড়া মুখ, ওই মুখ, এরা দুটো সন্তানের জননী। দেখ আমি তোর ওই কাটা জায়গা ছিটতে যাই না, কিন্তু তুই লোকের বডি শেমিং করবি, নোংরা কথা বলবি, তো তোকে বলবো না? ঐতিহাসিক লাইভ নিয়ে কিছু বলবো না, ঐতিহাসিক লাইভ নিয়েও বলবো না, কোনোদিন ওই বিষয়ে যাব না, যার জন্য আমি বললাম না, নাহলে বলার অনেক কিছু ছিল, বুঝলি তো? একটা বলে যাই, তুই পার্সোনাল কমেন্ট করেছিলি যে আপনার দলে তো আমি যেতেই চেয়েছিলাম, আপনার দুর্গা বাহিনী আমাকে নিল না। তাহলে চিন্তা কর, তোর সমস্ত ওই খোলসের মধ্যে যে জিনিসগুলো সমস্ত বেরিয়ে আসছে, বুঝলি তো? বজ্জাত মেয়ে ছেলে, নোংরা। ওয়াইটিতে প্রথম তুই দেখালি যে স্বামীর পরও অন্য বাড়ির পুরুষদের সাথে সম্পর্ক গড়া যায়, মানে তুই দেখে বড় হয়েছিস তাই তুই সেটা দিতে পারিস। বিছানা টান টান থাকলেই সেটা কুচকে গেলে সেখানে যে একটা অ্যাক্টিভিটি হয়েছে সেটাও তুই জানিস, সে বিছানার ময়লাও পেটে নেওয়া যায়, তাই না? হিন্দু, শিখ, মুসলিম, বৌদ্ধ, জৈন সবার সাথেই একদম। কি যেন কি করতে গেছিলি? সেশন, সেশন ভুলেও যাই, সেশনে এতগুলো, এবার কি দিয়ে লুকাবি? তোর নিজের লোক তো, এই নিজের লোকই আবার তোকে নিজের বানাতে গেছে। দেখ কি করতে পারিস। নষ্টামি চূড়ান্ত সীমায় নেমে মানুষকে নষ্টা বলছিস। তোকে যদি একটা ঘুরিয়ে একটা থাপ্পড় মারে, সে ধরিত্রী বল, আলাদা করে সীমা বল বা ইপসি বল, রিম্পা বল, তুই বাঁচবি? আহত অনেক দূরের কথা, বাঁচবি? এর মৃত্যু তার মৃত্যু তার মৃত্যু কামনা করছিস। তুই এই ধরাধামে থেকে কার উপকারে এসছিস? চলবে। অনেক অসুস্থতার মধ্যে আমি বললাম, অবশ্যই করেই বলতে হবে, এইগুলোকে না দিলে এরা ভাবে কি বিশাল বলে গেলাম। তুই যুক্তি, তোর যুক্তি তোর উক্তিতে ঢুকিয়ে রাখ। তোর মতন মেয়ে ছেলে যে ওই সিক্রেট কি আরে বলো না, গোপন সূত্র, গোপন সূত্রের তত্ত্বের উপর ভিত্তি করে তোর ভিডিও করতে হয়। আজকে তোর অবস্থা দেখ, এর ভিউজ নেই, তার ভিউজ নেই, ওই ভিউজ নেই, সবার ভিউজ নেই দেখে বেড়াস, তোর ভিউজের অবস্থা দেখ। আইনি পথে যদি চলিস সেটা চুপ করে থাক না, যার এগেনস্টে করেছিস তাকে বলতে দে না। তুই এসে বারবার ফাঁকা আওয়াজ দিচ্ছিস কেন? বোঝা যাচ্ছে কত দূর তোর দৌড়। চলবে, সবার সাথে সাক্ষতা করে এখন বান্ধবী ললিতাকে ডাকছে, বুঝতে পারছি। চল, নোংরা একটা মেয়ে ছেলে। ওয়াইটিতে তোর মতো নোংরা মেয়ে ছেলে আমি দুটো দেখলাম না। খিস্তি দিলে সে ক্যারেক্টারলেস হয় না, তোর মতন মেয়ে ছেলে যারা অন্যের ক্যারেক্টারলেস করার জন্য ভাসুর শ্বশুরকে ধরিস, মেয়ের সাথে বাবাকে শুয়ে দিস, তাহলে তোর মতন খিস্তিকোর ক্যারেক্টারলেস মহিলা ওয়াইটিতে আর কেউ নেই। চল ফট। চলো বন্ধুরা, আজকে একটুখানি আরেকটা বিষয় অবশ্যই আসবো, ওষুধ খেয়ে খেয়ে বসবো।